আফগানিস্তানকে রীতিমতো নাস্তানাবুদ করে দিলেন দক্ষিণ আফ্রিকার বলাররা। দক্ষিণ আফ্রিকার বলারদের সামনে দাঁড়াতেই পারল না আফগানিস্তান ব্যাটিং অর্ডার। যেখানে আফগানিস্তানের ব্যাটিং অর্ডার ওপেনিং জুটি ছিল অসাধারণ, যেখানে আফগানিস্তানের ব্যাটিং অর্ডার মানে ওপেনিং থাকার কারণেই আফগানিস্তান এই পর্যন্ত সেমিফাইনাল মঞ্চের মধ্যে আসতে পারছে, কিন্তু দক্ষিণ আফ্রিকার বলারদের কাছে ব্যাটিং অর্ডার পুরাই অসহায়। মাত্র ছাপ্পান্ন রানে অল আউট করে দেয় প্রোটিয়ারা। আফগানিস্তান জ্যানসন, রাবাদা তাদের সামনে দাঁড়াতেই পারল না এবং রহমতুল্লাহ গুরবাজ সেও ডাক মারে ফিরল সেমিফাইনাল মঞ্চের মধ্যে। আফগানিস্তানের সবচাইতে বড় শক্তি হচ্ছে ওপেনিং শক্তি, কিন্তু আফগানিস্তানের এই ওপেনিং শক্তি ব্যাটিং দুর্বলতা একদা প্রমাণ করলো সেমিফাইনাল মঞ্চের মধ্যে। সব জায়গার মধ্যে ছাড় পাইলেও কিন্তু সেমিফাইনাল মঞ্চের মধ্যে এসে ছাড় পেল না আফগানিস্তান ক্রিকেট বোর্ডের বোর্ডের ব্যাটাররা। এবং এই ব্যাটিং দুর্বলতার কারণে আফগানিস্তান মাত্র এগারো ওভার পাঁচ বলের মধ্যেই একশো ছাপ্পান্ন রান করতে সক্ষম হয়, যার ফলে যখন ব্যাটিংয়ে নামে দক্ষিণ আফ্রিকা তখন এই রান চেস করতে অতি সহজে চেস করে ফেলল দক্ষিণ আফ্রিকা। এবং দক্ষিণ আফ্রিকা এর মধ্য দিয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছলো। এছাড়া যতবারই তারা সেমিফাইনাল খেলেছে তারা কখনো ফাইনালে উঠতে পারে নাই। এই দুর্বাগ এই দূর সময় সূচনা থেকে বের হয়ে মাকরামের নেতৃত্বে আবারও উঠলো তারা ফাইনালের মধ্যে। এই অভিশাপ থেকে তারা ছুটে গেল এবং আফগানিস্তানের এই সেমিফাইনাল সেমিফাইনালের মধ্যে রয়ে গেল, আর তারা ফাইনালের মধ্যে উঠতে পারলো না ব্যাটিং বিপর্যয়ের কারণে। মাত্র একশো একশো রানও করতে পারে নাই, ছাপ্পান্ন রানের ভিতরে অল আউট হয়ে গেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড।